কত বড় সাহস হেতা, হেতে আল্লাহ হাতরো আনছে। হেতে আইসে আর বাইয়ার বিয়ার প্রস্তাব লই। হরে যান, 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 আরে, এত বিদায় দে। আই কি এক মাসে খাইউম আর আরেক মাস কি না খাইউম মরে যাইউম? আন্নার কাছে আই বই থাকতুম কেন?
ছেলে তো ভালো।
A few moments ago.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর স্যার? কিল্লাই আবার আন্নে এই বেলা ফোন দিছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের বিলকিসের জন্য ভালো একটা পাত্র খুঁজা পাইছি।
আন্নে হাত্র খুঁজি হালাইছেন আঁর মাইয়ার লাই? ও মা, তো স্যার শুভ কামত দেরি করতাম কিল্লাই? তাড়াতাড়ি চলি গেন।
ওকে, আসতেছি, এখনই আসতেছি।
আরে বিলকিস আনছত নি? তো স্যার তোর হাত রয়েছে। আইতে আছে, রেডি হও। আম্মা, আইতে আছি। একখানা সবুর করেন। কত বড় সাহস হেতা। হেতে আঁর লাই হাত্র আনছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বিলকিস, তুই কোনায়? তাড়াতাড়ি আয়। হ্যাঁ, স্যার কোন? হাত্র কি করে?
পাত্র হচ্ছে ব্লগার।
লিগা?
ব্লগার।
আম্মা, ব্লগার। আঁই ভিডিও বানাই না নি ফেসবুকে, হেতা করে ব্লগার কয়। ও, ব্লগার। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আঙ্গো বিলকিসও বানায়, আচ্ছা, কোন আনে? আম্মা, তারে জিগান, ফলোয়ার্স কতজন? তো স্যার, এই হেতারে ব্লগার বানায় যে, ব্লগারের ফলোয়ার্স কয়জন?
এই ধরেন, এই 20-30 হাজার হবে। এখানে হাসার কি আছে?
আল্লাহ, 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 আঙ্গো বিলকিসের কথা না জানেন নি। এই যে যাক, কইলাম না। আম্মা, জরুরি কথা জিগান। ওই হোলার ফেসবুকে যে হেতা ব্লগার, এই ব্লগারে জিগান দেই হেতার মনিটাইজেশন আছে নি, ইনকাম করে কত জিগান। তো আন্নের হাত্রর যে ব্লগার যে, হেতার ফেসবুকের মনিটাইজেশন আছে নি, মানে টিয়া হায় নি, ফেসবুক হেতারে টিয়া দেয় নি?
শুনছি কিছু পায়।
22-30 হাজার ফলোয়ার্স আর কয় টিয়া হইল? আম্মা, এবার জিগান, কোনো রেস্ট্রিকশন খাইছে নি? অন্যের মনে নাই না, একবার খাইছিলাম। হাতে রেস্ট্রিকশন হয়ে কিন্তু কোগা খাইছে ফেসবুকের তোর।
রেস্ট্রিকশন কি?
ওমা, দেখছেন নি আম্মা? হেতে জানে না রেস্ট্রিকশন কি, হেতে প্রস্তাব লই আইছে। হেতারে এবার জিগান, হেতার রাইট ম্যানেজার আছে নি? হেতার রাইট ম্যানেজার আছে নি?
কি ম্যানেজার?
আপনি রাইট ম্যানেজার কি জানেন না? আপনি প্রস্তাব লই আইছেন।
এই ম্যানেজার আবার কি করে?
আম্মা গো মা, আপনি না রেস্ট্রিকশন বুঝেন না, আপনি ইনকাম বুঝেন না, আপনি আইছেন হাত্র লই ব্লগার।
ছেলে তো ভালো, ছেলের ভালো ভিউ হয়।
তো ভালো ভিউ দিয়ে কি করতাম?
তা আপনার তো এটাও তো বুঝতে হবে যে বিলকিসের কি অবস্থা।
আন্নার এত বড় সাহস? আর না, আম্মা, দেখুন নি? নাম্বার 1 হেতে ব্লগার, নাম্বার 2 হেতার বলে 22 তন 30 হাজার ফলোয়ার্স, নাম্বার 3 হেতার রাইট ম্যানেজার নাই, নাম্বার 4 হেতে এটাও জানে না হেতার মনিটাইজেশন আছে না নাই, চলি যাবো না নাই, কোনো নিশ্চয়তা নাই। আঁই কি এক মাসে খাইউম আর আরেক মাস কি না খাইউম মরি যাইউম? আন্নার কাছে আই বই থাকতুম কেন? চিন্তা করছে? হেতার ধান্দা কি? কেন্না হস্তা বানে? হরে যান, যান, আরে এত বিদায় দে। কোন তো নাই, রাইট ম্যানেজার নাই ভাই, 20-30 হাজার ফলোয়ার্স লই চলি আইছে। আর মাইয়া বিয়ার প্রস্তাব লই জেন্না হাতে হেন্না হাতে প্রস্তাব হারে যাবাটা।
শুনেন, প্রস্তাবটা কিন্তু ভালো, একটু ভাইবা চিন্তা দেখতে পারেন।
আর 20-30 হাজার ফলোয়ার্স তো অন তো স্টার গল বেবি বেবি বুঝছিনি শিশু। আর মাইয়া তো লেসন নিতে কয়েন অনলাইনে, বুঝছেন নি? আর মাইয়া হলো ফ্রো ফ্রো ফ্রো, বুঝেনি ফ্রো কি?
তোর ভাই থাকেন আপনারা, ভাই আমি থাকবো না ভাই, আপনারা ভাই মানুষ না অন্য কিছু ভাই, আপনারা দুজনে দুই চিড়িয়া।